দিলে কিন্তু ফেসবুক থেকেও টাকা ইনকাম করা যায়। কীভাবে স্টার অপশন থেকে টাকা ইনকাম করা যায় সেটা পরে দেখাবো, তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে স্টার অপশনটুকু আপনারা আপনাদের ফোনে বা হচ্ছে আপনার ফেসবুকে সেট আপ করে নেবেন। চলুন, শুরুতেই হচ্ছে আপনি আপনার ফেসবুকের প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে প্রোফাইল পিকচার প্লাস নাম, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে সি ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখন এখান থেকে মনিটাইজেশন এই অপশনটাতে একটা ক্লিক করবেন। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে দেখেন আমার এখান থেকে স্টার্স এটা দেখাচ্ছে সেট আপ, পাশে দেখাচ্ছে সেট আপ, আমি এই সেট আপে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে গেট স্টার্টেড এই অপশনে একটা ক্লিক করে দিব। যারা আগে থেকে ফেসবুকের অ্যাডস অন রিলস এই অপশনটুকু চালু করেছিলেন তাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
মানে আপনারা যারা অ্যাডস অন রিলস চালু করার সময় ব্যাংক ইনফরমেশন, ট্যাক্স ইনফরমেশন সহ যাবতীয় তথ্য দিয়েছিলেন তাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাদের তেমন কিছুই করতে হবে না, ব্যাংক ইনফরমেশনটা দেখাবে, তার পাশে যে আইকনটা থাকবে এখানে একটা ক্লিক করে আপনি নিচের দিকে থাকা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবারে আপনার সামনে ডান নামে যে বাটনটা আসবে এখানে ক্লিক করে জাস্ট ডান করে দিবেন। এবারে স্টার অ্যাকাউন্টে যদি আপনার টাকা আসে তাহলে আগের ব্যাংক ইনফরমেশন যেটা দিয়েছিলেন ঠিক সেইখানে কিন্তু টাকাগুলো জমা হবে। যাই হোক, নতুনরা কিন্তু গেট স্টার্টেড বাটনে একটা ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখান থেকে step by step tax information, bank information সহ যাবতীয় ইনফরমেশন দিতে হবে। এখন বলবে আপনার বিজনেস ইনফরমেশন দিতে। শুরুতেই কান্ট্রি সিলেক্ট করতে হবে। যে যে দেশে থাকবেন সেই দেশটাকেই সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বাংলাদেশে আছি সো আমি বাংলাদেশ সিলেক্ট করছি। তারপর এখান থেকে বিজনেস টাইপ দিতে বলবে, এই ক্ষেত্রে আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। তারপরে নিচের দিকে থাকা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনার বেশ কিছু ইনফরমেশন চাইবে, এক্ষেত্রে আপনি আপনার ইনফরমেশনগুলো ব্যাংক ইনফরমেশনের সাথে মিল রেখে দিবেন। I mean আপনার ব্যাংকে যে অ্যাকাউন্ট রয়েছে সেটার সাথে মিল রেখে এই ইনফরমেশনগুলো দিয়ে দিবেন।
অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে নাম বা ঠিকানা ব্যবহার করেছেন সেইগুলাই কিন্তু এখানে দিয়ে দিবেন। এখন জানি অনেকে একটা প্রশ্ন করবেন যে আমার তো বয়স অনেক কম বা আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাহলে আমি কি মনিটাইজেশন অন করতে পারবো কিনা। সো এই ক্ষেত্রে আপনার যদি পিতামাতা বা নিকট আত্মীয় কারোর থেকে থাকে ব্যাংক অ্যাকাউন্ট, আপনি যদি তাকে ট্রাস্ট করে থাকেন তাহলে তার ব্যাংকের ডিটেলস কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এইটা নিয়ে আসলে ফেসবুক কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করবে না, ঠিক আছে। ফেসবুক বুঝবে না যে আসলে কন্টেন্ট ক্রিয়েটার অরিজিনালি কে, বা আপনি কন্টেন্ট ক্রিয়েট করলে আপনি যে অ্যাকাউন্টে নিতে চান সেই বিষয়ে তাদের কোনো আপত্তি কিন্তু নেই। কিন্তু কথা হচ্ছে আপনি যে অ্যাকাউন্টে টাকাটা নেবেন তার কিন্তু টিন সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। টিন সার্টিফিকেটটা তার নামে লাগবে। টিনের যে ইনফরমেশনগুলো আপনি দেবেন সেইগুলো কিন্তু যার ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন তার নামেই হতে হবে। সো আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি।
ওকে, এখান থেকে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম দিতে বলছে। এক্ষেত্রে আপনার নাম যদি দুই অক্ষরে হয়ে থাকে, ধরেন আমার নাম হচ্ছে মোহাম্মদ হিমেল, এক্ষেত্রে ফার্স্ট নেমের জায়গায় মোহাম্মদ দিব এবং লাস্ট নেমের জায়গায় হিমেল দিব, মিডিল অংশটা কিন্তু খালি থাকবে। আবার যদি আমার নাম এরকম হয় যে শামীম পারভেজ হিমেল, এক্ষেত্রে ফার্স্ট নেমে হচ্ছে শামীম, মিডিল নেমে হচ্ছে পারভেজ, লাস্ট নেমে হচ্ছে হিমেল। এখন কথা হচ্ছে দুই ওয়ার্ডের নাম হলে ফার্স্ট নেম এবং লাস্ট নেমে বসবে আর মাঝখানেরটা খালি যাবে। ওকে, আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি।
নাম দেওয়া শেষ হলে আপনি আপনার জন্ম তারিখটা বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে প্রাইমারি অ্যাড্রেসের জায়গায় আপনি আপনার ঠিকানাটুকু দিয়ে দেবেন। তারপর এখান থেকে সিটি সিলেক্ট করতে বলবে, এখান থেকে আপনি বর্তমানে যে শহরে অবস্থান করছেন সেই শহরের নামটি দিয়ে দেবেন।
এরপর স্ক্রল করে নিচের দিকে আসলে আরও বেশ কিছু ইনফরমেশন দিতে বলবে।
এবারে এখান থেকে বলছে স্টেট অর প্রভিন্স দিতে বলছে। যেহেতু আমাদের স্টেট অর প্রভিন্স নেই, এক্ষেত্রে আমরা স্টেট অর প্রভিন্স বলতে বুঝবো আসলে আমাদের ডিভিশনকে। সো আপনি যদি রাজশাহী ডিভিশনে অবস্থান করেন তাহলে রাজশাহী দেবেন। আমি ঢাকাতে রয়েছি, সো আমি এখান থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে জিপ কোড দিতে বলবে, আপনি আপনার জিপ কোডটুকু দিয়ে দেবেন। তারপর এখান থেকে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিতে বলবে, এক্ষেত্রে সচল ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখান থেকে বলছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা ট্যাক্স নাম্বার দিতে, আপনি এই ট্যাক্স নাম্বারটুকু দিয়ে দেবেন। ওকে, তারপরের অপশনগুলো আসলে অপশনাল, এটা দিলে দিতেও পারেন, না দিলেও তেমন কোনো সমস্যা নেই। উপরের তথ্যগুলো ফুলফিল হলে আপনি একটা টিক চিহ্ন দেখতে পারবেন। এই টিক চিহ্ন তুলে দেওয়ার পর আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট পেজে আসার পর আপনি দেখতে পারবেন দুটি অপশন আছে। প্রথমটিতে বলছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে, আর দ্বিতীয়টি হচ্ছে পেপাল অ্যাকাউন্ট অ্যাড করতে। যেহেতু বাংলাদেশ পেপাল সাপোর্ট করে না, সো আমরা তো পেপাল অ্যাকাউন্ট এখানে দিতে পারবো না, আমাদের কিন্তু পেপাল অ্যাকাউন্ট নেই। সো এই ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। So manually link bank account click করে দিবেন। এখন এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। শুরুতেই বলছে ব্যাংক কান্ট্রি, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যে দেশ থেকে খোলা হয়েছে ঠিক সেই দেশের নামটুকু এখান থেকে সিলেক্ট করে দিবেন। অন্য কোনো দেশ হলে সেটাই সিলেক্ট করবেন, আর বাংলাদেশ হলে আপনি বাংলাদেশ দিয়ে দেবেন। সো আমরা যেহেতু বাংলাদেশে আছি, সো বাংলাদেশ রাখছি। তারপর বলছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, যার নামে ব্যাংক অ্যাকাউন্টটি খোলা রয়েছে তার নামটুকু এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে বলছে সুইফট কোড দিতে। এই সুইফট কোড আপনি ব্যাংকে গেলে ব্যাংক কর্মকর্তারা আপনাকে প্রোভাইড করবে, অথবা আপনি যদি অনলাইনেও সার্চ করেন আপনার সেই ব্যাংকের নাম এবং শাখার নাম লিখে, তাহলেও কিন্তু আপনি সুইফট কোডটুকু পেয়ে যেতে পারেন। তারপরে আপনি আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। ওকে, এবারে আপনি লিঙ্ক পে আউট মেথড এইখানে একটা ক্লিক করবেন। সো ফাইনালি আমাদের কাজ কিন্তু শেষ। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখাচ্ছে you can now use stars. এবার নিচের দিকে থাকা ডান বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে টোটাল আর্নিংস দেখাচ্ছে এবং পাশেই দেখাচ্ছে স্টার্স, ঠিক আছে। স্টার যেহেতু আমরা মাত্র চালু করেছি, সো এখনও কোনো কিছু অ্যাড হয়নি, যখন অ্যাড হবে সেটা কিন্তু এখানে শো করবে।
আচ্ছা, এবারে আমি আপনাদেরকে বলি যে কীভাবে ফেসবুকে স্টার থেকে ইনকাম হয়। বেসিক্যালি এই স্টার অপশনটুকু যখন আপনি অন করে রাখবেন তখন প্রতিবার ভিডিও আপলোড দিতে গেলে কিন্তু এই স্টার অপশনে একটা লিমিট বা একটা রেঞ্জ আপনাকে সিলেক্ট করে দিতে বলবে। আর আপনি যদি সেটা সিলেক্ট করে দেন তাহলে দেখা গেল যে যারা হচ্ছে আপনার ভিউয়ার্স, যারা হচ্ছে ভিডিও দেখবে তাদের সামনে কিন্তু এই স্টারের অপশনটুকু আসবে। তারা যদি এখানে ক্লিক করে মনে হয় যে ভিডিওটা আমার ভালো লেগেছে, কিছু ডোনেশন দিব বা কিছু আর্থিক সাহায্য দিব, তাহলে কিন্তু তারা এখান থেকে এটা দিতে পারে। আর এভাবে দিলেই কিন্তু এখান থেকে টাকাটা ইনকাম হবে। বেসিক্যালি ফেসবুকের যে অ্যাডস অন রিল, মানে হচ্ছে বিজ্ঞাপন শো করে যে আমাদেরকে টাকা দেয়, এইটার মতো কিন্তু এটা এরকম না, ঠিক আছে। এটা একটু কিন্তু ডিফারেন্স। সো এখান থেকেও টাকা ইনকাম হবে সেই আশাই করছি। গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ভিডিওটি আপনি আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দিবেন যাতে অন্য